যুগান্তর।
নমস্কার বন্ধুরা সবাইকে। হ্যাঁ, আজকে বাড়িতে আছি। হ্যাঁ, সারাদিন কোথাও যেতে পারিনি, তো ফট করে আমার বাড়িতে না এই যে মানে হীরার আগমন হয়ে গেছে। কি বলবো আর, হ্যাঁ মানে ভাবতেও পারিনি যে একদম আমার বাড়িতে আসবে। তো যাই হোক, তোমরা দেখো আমার বাড়িতে কে এসছে, ঠিক আছে? এই যে দেখো, হাই বল।
Hi guys.
তো সত্যি মানে অনেক ভালো লাগছে, ঠিক আছে? বন্ধু আগে আসতো যখন পড়াশোনা করতাম, অনেকদিন আগে আসতো, ঠিক আছে? এখন তো আর আসা হয় না। তো যাই হোক, ওরা কাজ করছিল, শ্যুট ফুট করছিল, শ্যুট করে ওরা এখন আমার বাড়িতে আসলো। ও এসছে, আর একটা বন্ধু এসছে, এই যে ওই পিন্টু টাকা একটু, এই যে এই বন্ধুরা এসছে, ঠিক আছে? দুজন মিলে কাজ করে। তো আজকে যাই হোক আমি যেতে পারিনি, তো ওরা হঠাৎ করে আমার বাড়িতে আসলো। তো কেমন লাগলো বলো? আমি তো একদম খুবই এক্সাইটেড, বুঝতে পারলা তো? সবাই সবাইকে বলছি অবশ্যই, মানে কি না না তবুও ঠিক আছে, ব্যস্ত মানুষ না, কাজের সূত্রে সবাই থাকে, ঠিক আছে?
এক্সাইটেড কিছু কি আছে, আমি কি এমন কি লোক, তুই যেমন বন্ধু আমিও বন্ধু, কোনো যায় আসে না।
সবাই ব্যস্ত, ঠিক আছে?
হ্যাঁ এটা ঠিক যে এত ব্যস্ততার মধ্যে এত কাল ছোট থেকে বড় হয়েছি, বিয়ের পর সবাই আলাদা আলাদা হয়ে গেছে, তবে সব সময়।
তো হ্যাঁ, হুম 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 আগে সব সত্যি মানে আগে একসাথেই চলতাম, তো হয় না বিয়ের সময় প্রত্যেকের লাইফস্টাইল চেঞ্জ হয়ে যায়, তো ওরকমই একটা ব্যাপার। হ্যাঁ, তো তবুও যে মনে করছে, পাশে আছে, থাকছে, অনেকটাই হ্যাপি, ঠিক আছে? এই যে বন্ধুরা আছে,
ঠিক আছে, এক কাজ করো, চোখ বন্ধ করে সেলফি নিয়ে নাও, সেলফি সেলফি।
হুম, এই যে পিন্টু, এর নাম হচ্ছে পিন্টু, ঠিক আছে? খুব ভালো ছেলে, ঠিক আছে? আর বেশি কিছু বলবো না, এটুকুই। ধন্যবাদ সবাইকে।